সেন্টু কাকু বলতেছে, তার মানে যাই গো দালাল আর দুই তিন যাই পড়বে না, ব্যাপার না। কুদ্দুস দালাল কুদ্দুস দালাল কত করে কইছি যে আমার পান দে, একটু বড়টা দে, বড়টা দে। ওর আর পান বড়টা না হইলে মুখটা গালিতে ভরে না। আসসালামু আলাইকুম। হয় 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 কাকু, ওরে মুই এক কাল রাত্রিরে ঘুমের ঘরেও স্বপ্নের ঘরেও দেখছি যে আমের ফোন সকালে আইবে। সমস্যা নাই সমস্যা নাই, গরু যে দিমু অজ্ঞ গরু হইবে। আরে না মে, মহিষ কি মহিষ, গরু তো গরুই মে, মহিষের কি আর গরুর কামে? আরে সমস্যা নাই। ও আসমা, আসমা, এই সাথীগুলো লইয়া ওইদিকে কামে তো ঘরছে অলরেডি। তাড়াতাড়ি ডাঙ্গু গাছ করে একটা বাসা দে, তাড়াতাড়ি একটা পানও লইয়া কই, তাড়াতাড়ি সাথীর বান্ডা লইয়া আমি একটু ক্ষেত্রে আপাতত দেখি। কত করে কইছি ডাঙ্গু গাছ কেটে রে একটু দেখ কই না রাখ। ওই আইসো আয়,
এই লও তোমার পান আর ছাতা।
ডাঙ্গু উড়েছি দুইজনে তো চিংড়ি মাছ দিয়ে রাঙ্গে লাইও। এদিকে কাম হয়েছে কি, আগে যাইয়া জায়গা দখল করতে হবে না, মফিসে দালাল, ও তো হিন্নাগর দালাল গুড়াগাড়া মোর লাগে ভাঙ্গা দেয়। এই গরুর দালাল এই মনে করো টুনটুনি কাটানোর আগে হইতে, আর ও আইসে মোর লাগে পাঙ্গা নিতে, বুঝছো? তা মুই যাই যাইয়া জায়গাটা দখল করি, তোমার ফোন দিলে আইয়ে পড়িও।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, আচ্ছা যাও, মই আই.
ও তো জানে না যে মোর বউ কি জিনিস, এ কি মোরে দিয়ে দেবা আর কি মুই কেমন বলত বোঝে না।
না থাক, লই যাই।
কুদ্দুস দালালের লগে আইতে ওরে পান খাইয়া ঠোঁট লাল করিলাম, একটা গরু বেচতে পারলাম না, কুদ্দুস দালালের লগে লাগতে আইছে।
যাই হাটের দিকে যাই, তাড়াতাড়ি যাইয়া দল করতে হইব। বেন্নে টাকালা কার লাগা দেওয়া হইলে
এ আলার বালা, এ তুই কি কও, তুই কারে কি কও?
কারে কি কই মানে বোঝো না? এ তুই কও কি কও কি তুই গালাগালি করো কা?
হুম, তোরে যে এখনো মারি না, হ্যাঁ তো তোর কপাল ভালো।
এ মারবি মারবি ভালো গায়ে হাত দিয়ে দেখ।
সিরিস না সিরিস না, একটু দূরে যা, তোর গায়ে হাত দিলে হইবি কি হইবি কি?
এ বেড়া এ মুই তুই বই থাক মুই দিব তোর যে তোর লাগে পারবে। হ্যাঁ রে আনতে আসি রাখ।
যা যা লইয়া লইয়া হিন্নগর বলা ও আবার ইটে টাটে টালি আটে না টেলে বাসে না, আর গটে গরু এই কুদ্দুস দালাল ছাড়া গরু বেচা কি নয় না।
হ্যাঁ দেখাই যে তুই আয় আড়ে আয়।
হিন্নগর বলা আইসে কুদ্দুস দালাল লাগে দালালি হচ্ছে।
কুদ্দুসে হালার পাহালায় মাতালাই হেলাই চাউল লইছে। আমার বলে আমার ঠেরের দাও খারা আকলিমের ফোন দিয়ে লই। হ্যালো
হুম, হ্যাঁ কি হয়েছে কও?
আকলিমা,
ফোন দাছো যাইতে পারো না, এর মধ্যে ফোন দাছো?
এই হপায় কেবল যাইতে আছি, এই সময় কুদ্দুসে আছে না দালাল, হালা ফালা মোরে পুতে ধরছে, ধরিয়া মোরে যা করছে, মোরে যা ঠেরেট মিনিট দেয়, ওর বলে আজ আজ বলে আট দিয়ে মোরে দেখাই দেবে আড়ে আইলে।
হ্যাঁ তো কি হয়েছে? কে কি কইছে?
তুমি এখনই আও দি আটের দিকে, তাড়াতাড়ি আও তাড়াতাড়ি আও।
আচ্ছা আইতেছি।
হ্যালো,
হ্যালো,
এ কই তুমি?
এই তো বাসায়।
ওই তাড়াতাড়ি এক কাম করো, ওই পোতে বাইরেছি না, মফিজদের লাগে মোর লাগে অনেক ওই ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি হয়ে গেছে।
হ্যাঁ কও তুমি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওই গাঙ্গের পারে আডে আইয়ে পড়ো তো এখনই।
আচ্ছা আচ্ছা, আমি এখনই আইতাছি।
আচ্ছা ঠিক আছে, কটা পান লই আইও।
আচ্ছা।
আমার সোনা বউটা গেলে কথা কইলে আমার কলজাটা ঠান্ডা হয়ে যায়।
এ কি হয়েছে কি হয়েছে?
আরে দালাল কুদ্দুসি আছে না, কুদ্দুসে মুই যাইতেছি রোড দিয়ে, মোরে যায় ঠেরে।
হুম, কি করছে তোমারে? তুমি কি জানো না আমি কি করতে পারি? তোমার কি এখন দেখামু?
ও হ্যাঁ মুই জানি, হ্যাঁ তোমার কোয়া লাগবে না। ও যদি মোর মনে পড়ে ডাইরেক্ট মোর কলজের মধ্যে পিটে আয়।
লাও লাও দেই তোমার কি ডাকি কইছে। আমি আছে মফিজ দালালের বউ।
আয় দেখ মনে আছে কি করো।
ল তুমি ল। কি হয়েছে তোমার? তোমার লাগ কার লাগে বাজছে কইলা?
আরে মফিজ হিন্নগর বলা হেই আমার লাগে টক্কর দেয়, ও আমার লাগে জীবনে পারবে? হ্যাঁ, এই কুদ্দুস দালাল বলতে লাও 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 আও আও, আগে দখল করে লই লইছি, ওরা তো আগে ঠেসাই পায় নাই।
কুদ্দুস দালালের লগে অন্যান্য পোলা টক করলাই বললো পছন্দ না করো
ও হয় পছন্দ হয়েছে।
হইবে হইবে আর হইবে কি হইলে
কত সুন্দর আর দেহার মতন গরু, আর মনে করো যে ভাগে পাইবা।
ঠিকই কইছো।
ওগুলোকে কি তুলনা আছে মা? ওগুলোকে তুলনা আছে।
ও কোনো গরু, ওটা কোনো গরু হইলে গো।
আকলি মা একটা পান দাও দি।
কি আছে? গেল যাও খাই।
গরু আছে একটা ভালো চেষ্টা কর।
এই দাদা দাদা, এই এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
আরে না আমার
পাড়াটার বাড়ি দেয়া মোর কাস্টমার ও দোগো না সেন্টু কাকুর লগে কথা কি জানা না কাকু। আর
আমি কয়টায় বাঁচবেন?
এই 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 কাকু
হ্যাঁ কইছি কয়টায় বাঁচবেন?
এখন কাকু কি মোর ক লাগবে দিয়ে নামে আমি দেড় লাখ দিয়ে এই কুদ্দুস দালাল বলতে হইবে একেবারে দেশি মাল দেশি।
কয়া লাগবে না।
গরু ঠিক হইলে ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, গরু পছন্দ হয়েছে, এই এক লাখ পিসি দিব মানে।
এই লইয়ে যান আমি লগে আর পাঁচ হাজার টাকা বাড়াইয়ে লইয়েন।
দেন ভাই গরু দড়ি খুলে দেন,
এটা তো এটা তো
আর না না এত না, দড়ি খুললে দেন।
দড়ি খুলে দেন।
এই এই আমার বউ বোঝেন না স্বামী মার্কেট মার্কেট আছে, এই দিলাম কিন্তু ভালো পাঁচ হাজার টাকা বকশিস লইবেন।
যা যা গরু দড়ি লিও।
আসেন আসেন দাদা আসেন, এখানে উন্নত মানের সার গাই গরু আর লগে দুই একটা পাড়া পাড়িও আছে, সব পাইয়ে দেবেন। আসেন দাদা আসেন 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 আসেন।
না আর পাড়ি হ্যাঁ আবার পাইলা কই?
ভালো করে চোখ দিয়ে দেখো, দেখো না পাড়ার পাটি এই কুদ্দুস দালালের লগে টক্কর লয়। হ্যাঁ হিন্নকর পোলা হিন্নকর দালাল এই হয়ে গেছে এখন কি একাল মুভিস দালাল।
হনস আকলি না ও কয় কি আ মগো কয় মোড়া বলে পাড় আর পাড়ি।
কি কয় কি কয়? এনে পাটাপাটি কই পাইলে তুমি? মুই তো দেখি আরে দুমবার দুমবি।
হনসু হনসু কয় কি পাড়া আর পাড়ি দেয়।
কি কয় কি কয় বকরি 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 যতইও খালি পারবি মে মে মে।
আচ্ছা তাড়াতাড়ি হরো, আরে ধরে আনো।
ধরবা আনে, তুমি ধরবা আমি বেচবো।
আচ্ছা
ভাই এই কালা গরুটা আমাকে দেন
এই এই ভাই কালা গরু কি আমাকে ভাই? কালা গরু আমাকেও আছে।
ভাই, আমাকে আছে না। এই তোকে তোকে থেকে আমার গরু স্বাস্থ্য দেখছে।
এই বড় তোকে আমার গরু না ধর।
এই তোকে তোকে গরু কি?
এই ভাই খারাপ গরু কি আমি
না ভাই
আমরা কারা?
ভাই মোরা হইলে এলাকাইতে এলাকাইতে গরু আইন না, এই হাটে উঠাই ভাই, ওই দোকানে দেখছেন না ওই পেশে আরো দশ বারোটাতে গরু আনলে এই সব মোরা এলাকাইতে এলাকাইতে ওই আইন না, ওই যে মহাজন কোথাইতে মোরা হইলে আসবো ভাই।
আমরা কারা ভাই? দালাল।
দালাল না ভাই, মোরা হইছি মধ্যস্থ। মধ্যস্থ
মধ্যস্থ কি ভাই? দালালি হয়, দালালি আমরা মনে করেন, মধ্যস্থ কি আবার?
তা আমিকে বানিয়ে এই যে কোরবানিতে যা গ্যাঞ্জামটা বাজে বাজারে, ঠিক আছে বলছেন, তা সম্পূর্ণ গ্যাঞ্জাম বাজে আমিকে বানিয়ে। আপনাদের মতো দালালের জন্য আপনারা আগে আগে আসেন, বাজার দখল করেন, আর বাজারে যত যে গ্যাঞ্জাম আছে আপনাদের মাথায় নিয়ে যে আসে, তারে বোঝেন ঠকান যায় কিভাবে, তারে তারে চিটিং বাজি দেওয়া যায় কিভাবে, তারে বোঝেন এক এক টাকার মাল দশ টাকা কেমন ধরান যায়, ঠিক আছে? অল সমস্যার গোড়াই আপনার দালাল। এই ল ল ল ল ল গরু কিনবো না।
সত্যি মফিস, আসলে বেটা মোরা ভুলই করি বেটা,
ও ঠিকই কইছ, এরকম আর কাম আর করা যাইবে না, বুঝছো? ভালো হয়েছে।
মোরা দুইটা টাহার লইয়া পবিত্র একটা জিনিস এটা অপবিত্র বানাই দিই না। আমরা এই কাম ধরছি আর কি এরম ভুল করমু না, এই ভুল করা যাইবে না। আজ তো আমরা মিললে গেছি, মানুষ আইলে আমরা কি লাভ করবো, অল্প কিছু করবো, করে তারপরে পবিত্র জিনিসটা, একটা পবিত্র যে জিনিস বলতে জিনিস আছে ওইটা আমরা রক্ষা করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ঠিক আছে, আজ তো আমরা মিললে যাই।